হেয়ার ইস্ট্রিটা তিনি ডিউটি সামলাচ্ছেন কীভাবে খাতায় কলমে তো এখনও দেখতে পেলাম না যদি হেয়ার আমি হেয়ার ইস্ট্রি অভিযোগ করেছি অভিযোগ তো তার থানাতে আছে কেন তার এফআইআর পর্যন্ত করা হলো না এখন পর্যন্ত আমাকে এফআইআর কপি দেয়নি জাস্ট আমার অভিযোগ নিয়েছে রিসিভ দিয়েছে এর বাইরে রাজ্যের একটা এমএলএকে প্রাণঘাতী হামলা চালালো এখনো পর্যন্ত আপনার কারা চালালো বা স্পেসিফিক আমিও কি বললাম যে হলুদ শার্ট পরেছিল স্বই ওখানে তো হাজার হাজার হলুদ শার্টের লোক ছিল না খুঁজে বার করতে পেলো না এই পুলিশ ক্যালকাটা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে আমাদের মাননীয় তুলনা করেন তাহলে স্কটল্যান্ড ইয়ার্ড এতটাই ব্যর্থ হয়ে গেল যে ওখানে যারা ছিল এবং কোনখানে হয়েছে পার্টিকুলার আমার অভিযোগে কিন্তু বলা আছে যে ওই জায়গাটির মধ্যে হতে পারে তাহলে তার খুঁজে বার করলো না না খুঁজে বার করার মধ্যে আমার তো কোনো জায়গাটা সন্দেহ লাগছে সন্দেহটা এটাই যে তাহলে আমাকে মারতে প্রাণঘাতী মারতে কারা পাঠালো তদন্ত হোক পুলিশ যদি তদন্তে ফেলিওর হয় কোর্টের দরজা খোলা আছে কোর্টে যাব কোর্ট থেকে তদন্ত করব কে বা কারা আমাকে প্রাণ আমার ওপরে প্রাণঘাতী হামলা চালানোর জন্য ওই কি ওই পুলিশ কনস্টেবলটাকে পাঠালো আর একটা মজার কথা শুনুন এই যে কনস্টেবল এই যে হচ্ছে এর কি বলতে কনস্টেবল না আপনারা অনেকে খবর দেখিয়েছিলেন মাদ্রাসার শিক্ষকরা প্রেস ক্লাবের সামনে বেশ কয়েকদিন ধরে বসে বসেছিল রাত্রিরে তাদেরকে বন্দুক টন্দুক দেখিয়ে মারধর করে তুলে দিয়েছিল তখন আমার বলেছিল যে একটা লম্বা ঠান্ডা লোক খুব লম্বা চড়া লোক গোপ আছে সেই সেদেরকে বন্দুকবার করে দেখিয়েছিল এটা হয়তো হতে পারে আমি সেটা বলবো না যে উনি এই ব্যক্তি তবে এর পাস্ট রেকর্ড খুব একটা ভালো নয় সন্দেহ হচ্ছে দ্বিতীয় হচ্ছে কলকাতা পুলিশের বর্তমানে যেটা ওই ইয়ে করে রেখেছে গো ওয়েলফেয়ার বোর্ড না এটা আছে এই পুলিশটা ওয়েলফেয়ার বোর্ডের নেতৃত্ব যারা আছে তাদের সাথে খুব ভালো মোহরম অর্থাৎ ওয়েলফেয়ার বোর্ডের কাছে ইয়েও একজন গুড কনস্টেবল হিসাবে পরিচিত তাহলে গুড কনস্টেবলকে ভবানীপুর থানা থেকে পাঠিয়েছে এই জন্যই যে হয়তো তাদের নজরে ব্যাট নৌসাদ সিদ্দিকীকে প্রাণে মারো গুডকে দিয়ে ব্যাট কি তো হয় তাদের নজরে গুড ওই কনস্টেবলটা যে একটা একটা এমএলএর বুকে ঘুষি মারতে পারে আর যে এমএলএ শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান রুজিরুটি মজুরি বৃদ্ধি কিভাবে হবে সাম্প্রদায়িক সম্প্রীতি কিভাবে বারখানার থাকবে সাম্প্রদায়িক শক্তিকে কিভাবে